রাস্তাঘাটে হ্যান্ডসাম ভাইয়া দেখলেই উড়ে এসে ধাক্কা দিতে হয় না, তাও আবার কেবল এইচএসসিতে পড়ে। ধরো সুন্দর হয়েও বিপদে পড়ছি এমন একটা, যখন তখন।
Excuse me.
জানি কি বলবা, আগেই বলে রাখি, I have a girlfriend.
O hello, session কত?
বিশ একুশ।
আচ্ছা এদিকে আসো। আমি উনিশ বিশ সেশন। এগুলো আমার স্টুডেন্টের বই। আজকালকার জুনিয়ররাও।
Excuse me,
আরে আবার তুমি? থাপ্পড় খেয়ে কাজ হয়নি সেদিন, ডক্টরকে ডাকবো?
প্রক্টর কি বিয়ে পড়াতে জানে?
মানে তুমি জানো না আমি তোমার সিনিয়র?
প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপুও রাজি হয়।
আচ্ছা, নিজেকে শাহরুখ খান মনে করো?
অ্যাটলিস্ট বাপ্পারাজ বানিয়ে দেন না প্লিজ।
ও সরো, তোমার লেট হয়ে যাচ্ছে।
শিওর।
ঠিক আছে তাহলে এই পর্যন্ত থাকুক, তুমি পড়া করে আসবা পরের দিন।
ওকে আপু।
তুমি আবার চলে আসছো, দেখতে পাচ্ছ না পড়াচ্ছি?
আপু পড়া তো শেষ।
আপু পড়া তো শেষ।
তুমি চুপ করো।
আপু আসলে ভাবতেছিলাম কি, আপনি যেগুলো বই ফলো করেন স্টুডেন্টের জন্য, ওই যে সেদিন দেখলাম, আসলে বইগুলো সম্পর্কে আমার খুবই জানা দরকার।
কেন, তুমি টিউশন করাও?
জি আপু, আমার একটা এইচএসসি স্টুডেন্ট আছে।
আপু সবই বাহানা।
না না আপু, সত্যি বাহানা না, আমার সত্যি স্টুডেন্ট আছে এবং আপনি সিনিয়র, আপনি যেটা ফলো করেন অবশ্যই সেটা ভালো, আমি সেই বইটাই ফলো করতে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আপু বলেন না, বইগুলো তো ভালোই।
ঠিক আছে, এই বইগুলো ফলো করতে পারো। English A plus, Bangla A plus and I C T magic. বইগুলোর বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা টপিকের মানসম্মত ভিডিও পাওয়া যাবে এখানে কিউআর কোড স্ক্যান করলেই। আর বাংলা এ প্লাস বইটা রকমারি ডট কমের বেস্ট সেলার বই।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
হ্যালো
এই যে ভাইয়া।
হ্যালো, কি তুমি শুনছো আদৌ আমি কি বলছি?
জি আপু, সব শুনছি।
চলো তো। এই জুনিয়র এদিকে আসো, বসো। কি খবর তোমার?
আপু সত্যি বলতে সারাটা দিন খুবই খারাপ যাচ্ছিল, বাট আপনাকে দেখার পর আপনি যখন ডাকলেন এখন খুবই ভালো লাগছে।
আচ্ছা, যে জন্য ডাকছিলাম তোমাকে, তোমাকে আসলে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু আসলে সময় সুযোগ হচ্ছিল না, তোমার সাথে দেখাও হচ্ছে না।
জি আপু,
কি শুনছো তুমি?
জি আপু।
তো বেসিক্যালি আগামী চোদ্দোই ফেব্রুয়ারি আমার বিয়ে, তুমি অবশ্যই আসবা কিন্তু। আমার কোনো ভাইটাই নেই ক্যাম্পাসে, তুমি আমার এত ক্লোজ জুনিয়র, তুমি না আসলে কিন্তু হবেই না। আমি কোনো কথা শুনবো না, তুমি অবশ্যই আসবা, ঠিক আছে? বিয়েতে দেখা হচ্ছে তাহলে, ভালো থেকো। হ্যাঁ।
খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
আরে সাদিয়া আপু না ওটা? এইচএসসি শিক্ষার্থীরা তোমরা বাংলা, ইংরেজি ও আইসিটিতে এ প্লাস পেতে সংগ্রহ করতে পারো Bangla A plus, English A plus O ICT magic. বইগুলো কিনতে সরাসরি ভিজিট করো রকমারিতে অথবা Nahid twenty four dot com অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো।